Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে, যেটা পঁচিশতম বিসিএসে এসেছিল। তো চলেন কোশ্চেনটা শুরু করি। একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? তো বলছে কোশ্চেনে এখানে যে একটা আটচল্লিশ মিটার খুঁটি, মানে এটা টোটাল একটা খুঁটি এবং এটার দূরত্ব বা এটা এটার উচ্চতা ছিল আটচল্লিশ মিটার। বলছে যে একটি আটচল্লিশ মিটার খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, মানে কোনো এক জায়গায় ভেঙে গেছে, ধরেন আমরা ধরবো যে এই উচ্চতায়, ধরে নিব যে এই উচ্চতায় খুঁটিটি ভেঙে গেছে। তো ভেঙে গিয়ে সম্পূর্ণ এখান থেকে বিচ্ছিন্ন না হয়ে তিরিশ ডিগ্রি কোণ কার সাথে, আবার ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? বলছে এই যে এটা একটা ভূমি, এই ভূমির সাথে এই যে খুঁটিটা যেখানে ভেঙে গেছে সেখান থেকে এই ভূমির সাথে উৎপন্ন করছে তিরিশ ডিগ্রি কোণ। এই যে এইখান থেকে মানে এই কোণটার মান তাহলে তিরিশ ডিগ্রি, আর এই যে উঁচুতে ভেঙেছিল তাহলে এইটার দূরত্ব এবং এখান থেকে এটার দূরত্ব হবে সমান। তাহলে যদি আমরা এটা আগে ধরে নিই, ধরে নিয়ে অঙ্কটা করি, তো ধরবো আমরা যে এই উচ্চতায় খুঁটিটি ভেঙেছিল, ধরে নিব যে এই উচ্চতায় খুঁটিটি ভেঙেছিল। তাহলে আমরা ধরবো, ধরি খুঁটিটি এজ উচ্চতায় ভেঙেছিল, এটা আমরা ধরে নিলাম যে খুঁটিটা হচ্ছে এজ উচ্চতায় ভেঙেছিল। আইডেন্টিফাই করি প্রত্যেকটা মান, ধরবো যে এই বিন্দুটা এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। মানে এখানে তাহলে এই যে এ সির মান হচ্ছে এইচ এবং সিডি, এই যে সিডির মান এটা টোটাল ছিল আটচল্লিশ, তাহলে এডির মান কত হতে পারে? তাহলে এডি সমান সমান হতে পারে, দেখেন এই এডি যে অংশটা, এই অংশটা কিন্তু আবার ভূমির সাথে পড়ে গেছে, তাহলে এডি সমান সমান বলতে পারি এবি, তাহলে এডি সমান বলতে পারি এবি, এবং এবির দূরত্ব কত হবে? তো আমরা জানি টোটাল হচ্ছে দূরত্ব বা টোটাল খুঁটির দূরত্ব হচ্ছে ছিল আটচল্লিশ, এবং এই উচ্চতা আমরা ধরবো যে ভেঙে গেছে, তাহলে কি বলতে পারি যে টোটাল দূরত্ব থেকে এইটুকু আমরা বাদ দিব, টোটাল দূরত্ব ছিল আটচল্লিশ, আর এ সি বা এ উচ্চতা যে আমরা ধরছি যেটা ভেঙে গেছে, তাহলে এটা আমরা বাদ দিব। এই যে এই উচ্চতা ভেঙে গেছে মানে এটুকু মান ভেঙে গেছে, তাহলে এটুকু পাবো, এটুকুই কিন্তু পড়ে গেছে এই যে এবি। তাহলে আমরা বলতে পারি যে এবির মান আটচল্লিশ বিয়োগ হচ্ছে এবি। তাহলে এই এবিটা হচ্ছে আবার কি অতিভুজ, একটা ত্রিভুজের যদি আপনি হিসাব করেন তাহলে এবি হচ্ছে একটা অতিভুজ। তো এই হিসাবে যদি এখন আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কি দেখা যায়, তো যেহেতু এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা কি বলতে পারি যে যেহেতু এটা তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, তো আমরা তাহলে মান যেহেতু আমরা বলতে পারি যে এ বির মান হচ্ছে আটচল্লিশ বিয়োগ এইচ, তাহলে আছে দেওয়া এখানে লম্ব আর একটা দেওয়া আছে অতিভুজ। তাহলে অতিভুজ এবং লম্বের সাথে সম্পর্ক সেটা কোন সূত্রের সাথে সম্পর্ক, সেটা আমরা জানি সাইনের সাথে। তাহলে সাইন এই যে তিরিশ ডিগ্রি, যেহেতু কোণের মান তিরিশ ডিগ্রি, তো সাইন তিরিশ ডিগ্রি সমান সমান কি জানি, সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, যে লম্ব বাই হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে সাইন তিরিশ ডিগ্রি, যে সাইন তিরিশ ডিগ্রি মান আমরা জানি হাফ, এটা মুখস্থ রাখতে হবে। তো সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, আর লম্ব আমাদের বের করতে বলছে মানে এইচ এর মান, তো লম্বর মান এইচ বসাইলাম এবং অতিভুজের মান আটচল্লিশ মাইনাস এইচ, যেটা আমরা কিছুক্ষণ আগে বের করেছি, তো আটচল্লিশ মাইনাস এইচ। তো এখন এটা ক্যালকুলেশন যদি করি তাহলেই উত্তর সলভ হয়ে যায়। তো এটা ক্যালকুলেশন করেন এই আর আর গুণ করে, তাহলে টু আর এইচ হচ্ছে টু এইচ, আর ওয়ানের সাথে এটা গুণ করলে আসতেছে আটচল্লিশ মাইনাস এইচ। এখন এইচগুলোকে এক পাশে, তো টু এইচ মাইনাস এইচটাকে বাম পাশে নিয়ে আসলাম, প্লাস এইচ হয়ে গেল, তারপর এই পাশে আটচল্লিশ, তাহলে টু এইচ আর এইচ হচ্ছে থ্রি এইচ সমান সমান আটচল্লিশ, অতএব এইচ সমান সমান বলতে পারি এই ভাগ হয়ে যাচ্ছে ষোলো, তাহলে এইচ এর মান আসতেছে ষোলো। আর এই যে ষোলো বলতে আমরা কি ধরছি, এইচ এর মানটা উচ্চতা, এই এসি। আর কোশ্চেন কিন্তু এটাই বলছে যে খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল, আর আমরা এইচ এর মান ধরছিলাম যে খুঁটিটি এইচ উচ্চতায় ভেঙেছিল, তাহলে এইচ এর মান আসছে ষোলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুঁটিটি তাহলে অবশ্যই ষোলো মিটার উচ্চতায় ভেঙেছিল। তো এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ।